নতুন রাজনীতির যারা আমরা স্বপ্ন দেখেছিলাম বা নতুন রাজনৈতিক বন্দোবস্তের জায়গায় আমরা দাঁড়াতে চেয়েছিলাম, তারা কিন্তু একটা তৃতীয় জোট আমরা তৈরি করেছিলাম। এবং আমরা সেটা বলেছিলাম যে বিএনপি এবং জামাতের যে দুই ধারার রাজনৈতিক মেরুকরণ ঘটছে, তা সংগঠন মিলে দাঁড়াতে পারে কিনা। তো ৯ দলের আমরা বেশ কয়েকটা মিটিং করেছি। আমাদের যে আমাদের গণসংহতি আন্দোলনের যে প্রধান সমন্বয়ক জনাব সাকির, ওখানে আমরা কিন্তু মিটিং করেছি প্রথমে। এরপরে আমরা বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় বসেছি। তো আমাদের মধ্যে একটা আশা ছিল যে এই দলগুলো যদি দাঁড়ায়, বিশেষ করে আমাদের হয়তো প্রত্যেক দলেরই সাংগঠনিক শক্তির বিস্তৃতি বড় ওই সমস্ত দলগুলোর মতো না, কিন্তু আমাদের মধ্যে একটা মধ্যবর্তী রাজনীতির একটা ফেনোমেনন আমাদের মধ্যে সবার মধ্যে আছে এবং আমাদের মধ্যে একটা বোঝাপড়াও ছিল ভালো। সেই আলোকে কিন্তু আমরা কাজটা শুরু করি। পরে দেখা গেল যে আস্তে আস্তে আমরা এটা ৯ দল থেকে ১০ দল থেকে এটা ৩টা দলে এসে আমরা একটা ঘোষণা দেই। আমরা একটা ভালো নামও তৈরি করেছিলাম, সেটা হচ্ছে গণতান্ত্রিক সংস্কার জোট নামে।
হুম হুম
তো দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আমাদের এই জোট আমরা করার পরে আমরা তারপরে কিন্তু আশাবাদী ছিলাম, বিশেষ করে গণ অধিকার পরিষদ, নুরুল হক নূর, ওনাদের জন্য আমরা কিন্তু পরপর ২ সপ্তাহ আমাদের বিভিন্ন কার্যক্রম পিছিয়েছি। আমরা মান্না ভাইয়ের সাথে বসেছি, আমরা জোনায়েদ সাকির সাথে বসেছি, আমরা জেএসডির জনাব আসম আব্দুর রবের স্ত্রী এবং জেএসডির যে সেক্রেটারি স্বপন ভাইয়ের সাথে বসেছি।
হুম হুম
আমরা বিভিন্নভাবে বসে এই আলোচনাগুলো করেছি। একটা পর্যায়ে এসে আমরা দেখলাম যে মান্না ভাই, সাকি ভাই, তারপরে জেএসডি, ওনারা বিএনপির সাথে অ্যালায়েন্সের ব্যাপারে ওনারা আগ্রহ প্রকাশ করেছেন। আমরা যখন অ্যালায়েন্সের আলোচনাটা করছিলাম, আমরা কিন্তু একটা পথ খোলা রেখেছিলাম, আমরা নিজেরা একটা জোট করব, একা আমরা দাঁড়ানোর চেষ্টা করব। যদি আমরা দাঁড়াতে নাও পারি, আমরা যদি বৃহত্তর কোনো জোটে আমাদেরকে বাধ্য হয়ে যেতে হয় বা যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়, তাহলে কিন্তু আমরা একদম পথটা বন্ধ করব না। কিন্তু আমাদের প্রাইম চাওয়া ছিল যে আমরা মাঝখানে দাঁড়াবো। কায়েম ভাই, আমরা এনসিপি নেতৃবৃন্দ, আমরা কিন্তু এই তিনটা দলের মধ্যে একটা দৃঢ়তা তৈরি হয়েছিল বলে আমরা কিন্তু তিনটা দল মিলে একটা জোট আমরা ঘোষণা করে দিয়েছিলাম।
হুম
দুর্ভাগ্য যেটা, সেটা হলো যে এই ঘটনার পরে বেশ কিছু ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় বিএনপির নেতৃবৃন্দ বা কোথাও কোথাও আরো শক্তিশালী দলগুলো দেখা যাচ্ছে যে ছোট প্রার্থীদের ব্যাপারে তাদের নানা রকমের বাধা বিপত্তি। যেমন একটি ঘটনা আপনি জানেন যে বরিশালে আমাদের দলের সেক্রেটারি ব্যারিস্টার ফুয়াদকে সেখানে বিএনপির লোকেরা এক ধরনের বাধা সৃষ্টি করেছিল, তাকে মারতে মারতে যাওয়ার জন্য উদ্যত হয়েছিল, এরকম একটা ঘটনা ঘটেছিল।
হুম
এরপরে যেটা সবচেয়ে বড় ঘটনা ঘটেছে বাংলাদেশে, সেটা হচ্ছে নির্বাচনের তফসিল ঘোষণার দিনই শরীফ ওসমান হাদি, তার একজন স্বতন্ত্র প্রার্থী এবং বেশ ভোকাল একজন অ্যাক্টিভিস্ট ছিলেন, তার হত্যাকাণ্ড এবং তার হত্যাকাণ্ড পরবর্তীতে তার হত্যাকারীদের ধরতে না পারা এবং তাদের ইন্ডিয়া পালিয়ে যাওয়ার ঘটনার পরে আমরা দেখলাম যে রাজনৈতিক অঙ্গনে একটা বিরাট চাঞ্চল্য তৈরি হয়েছে। এনসিপির নেতাকর্মীদের মধ্যে আমরা দেখলাম যে তারা নানা ধরনের ইনসিকিউরিটি ডেভেলপ করেছে এবং বিভিন্ন প্রার্থীদেরকে বা নেতৃবৃন্দকে গানম্যান দেয়া, তাদের নিরাপত্তা নিশ্চিত করা, এই ধরনের অনেক আলাপ আলোচনা তখন উঠেছিল, আপনারা জানেন। এরকম পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে প্রথমত আমাদের যে জোটটা হয়েছিল সেখানে আমরা জোটের মুখপাত্র বানিয়েছিলাম নাহিদ ইসলামকে, এনসিপির যিনি প্রধান। তো এনসিপির পক্ষ থেকে প্রথম এই আলোচনাটা উঠলো যে আমরা আসলে মাঝখানে দাঁড়িয়ে থাকা ঠিক হবে নাকি আমাদের কোনো দিকে মুভ করা ঠিক হবে। এই বিষয়টা নিয়ে আমরা ব্যক্তিগতভাবে আমি কাইয়ুম ভাইয়ের সাথে কথা বলেছি। কাইয়ুম ভাই কিন্তু প্রথম থেকে বলেছিলেন যে না, আমাদের আসলে মাঝখানে দাঁড়াতে হবে। কাইয়ুম ভাই একটা খুব ভালো কথা বলেছিলেন যে এবারে নির্বাচনটাকে সাধারণ নির্বাচনের মতো না নিয়ে এটাকে রাজনৈতিক নির্বাচন আকারে নেওয়া যায় কিনা, যেটা 70-এ হয়েছিল, 47-এ বা
ওকে মঞ্জু ভাই, একটু যদি আমরা মূল বিচারে একটু যদি সংক্ষেপ করতেন, আমি এই জায়গায় আর মানে মানে একটু যদি সংক্ষেপ করতেন।
আমি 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 সংক্ষেপের জায়গাটা চলে এসেছি।
জি জি।
সেটা হচ্ছে এখানে এসে প্রথমত এনসিপির পক্ষ থেকে এই আলোচনাটা উঠেছে যে না, আমরা মাঝখানে থাকাটা ঠিক মনে করছি না, বিএনপি জামাতের এই রেসের মধ্যে আমাদেরকে কোনো না কোনো একদিকে থাকতে হবে, আদার দেন ইলেকশন যত কাছে আসছে আমরা মাঝখানে থাকলে, মানে কথাটা এরকমই ছিল যে নাহিদ ইসলামের, যে আমরা সিভিল সোসাইটি হয়ে যেতে হবে, আমাদের আর রাজনৈতিক দলের রূপ বা পরিচয়টা থাকবে না।
হুম হুম হুম
সেই পরিপ্রেক্ষিতে প্রথমে বিএনপির সাথে একটা ডায়লগ শুরু হয়, বিএনপির সাথে ডায়লগটা ফলপ্রসূ হয় না, পরে জামাতের সাথে ডায়লগ হয়, জামাতের সাথে ডায়লগে এনসিপি কিছুটা আশাবাদ ব্যক্ত করে। তারা মনে করে যে না, জামাত কিছুটা বেটার ফর্মে রিগার্ডিং সংস্কার এবং অন্যান্য ইস্যুতে। সেক্ষেত্রে পরে আমি নাহিদ ইসলাম এবং কাইয়ুম ভাই আমরা বসেছিলাম। কাইয়ুম ভাই বলেছেন যে না, জামাতের সাথে এই জায়গায় বা যে কোনো আপনারা যদি অন্য জোটের সাথে যান তাহলে আমাদের পক্ষে এখানে কাজ করা কঠিন হবে বা আমরা পারবো না।
হুম
তারপরে আমরা আমাদের দলে বসেছিলাম, আমাদের দলের আলোচনায় আমরা দেখলাম যে আমরা একটা জোট করলাম এত আশা করে, এবং সত্যিকার অর্থে আমাদের কাছেও মনে হলো যে এরকম একটা পরিস্থিতিতে আমরা মাঝখানে দাঁড়ালে, এবং আপনি জানেন হয়তো আমরা যখন তিনটা দল মিলে একটা জোট করেছি তখন অনেক রাজনৈতিক বিশ্লেষক আমাদেরকে ব্যাপকভাবে নিরুৎসাহিত করেছে। একজন রাজনৈতিক পর্যবেক্ষক তো সোশ্যাল মিডিয়াতে লিখেছে 0 + 0 + 0 = 0, মানে আমাদের এই উদ্যোগটাকে খুবই তুচ্ছ তাচ্ছিল্য করেছে অনেকে।
হুম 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 হুম।
তো এই সমস্ত পরিপ্রেক্ষিতে পরে আমরা যখন দেখলাম যে এনসিপিও আগ্রহী, আমরাও তখন সিদ্ধান্ত নিলাম যে না, ঠিক আছে, আমাদেরকে একটা বৃহত্তর জোটে আমাদেরকে থাকতে হবে বা বৃহত্তর, কিন্তু এটা আসলে জোট না। আমরা যখন দেখলাম যে আসলে আমাদের কাছে মনে হয়েছে জোট, কিন্তু এটা যেটা হয়েছে সেটা হচ্ছে একটা নির্বাচনী সমঝোতা, অর্থাৎ ওয়ান বক্স পলিসির আলোকে যে একটা আসনে সব দল মিলে একজনকে ভোট দিবে, এটাই হচ্ছে মূল কথা আর কি।
আচ্ছা, ওকে, ওকে। আমার মনে হয় যে মঞ্জু ভাই পরিষ্কার করেছেন। আমার কিছু প্রশ্ন আছে সেগুলো আমি পরে করব, কিন্তু হাসান কায়েম ভাইয়ের কাছে একটু শুনতে চাই যে হাসান কায়েম ভাই, মঞ্জু ভাই প্রেক্ষাপটটা বর্ণনা করলেন, আমরা আপনাকে দেখেছি যে মানে আপনার অবস্থাটা খুবই দৃঢ় ছিল সবসময়, যে আপনি কি ধরনের জোট করতে চান, কি ধরনের রাজনীতি করতে চান, সেটি আসলে রাষ্ট্রচিন্তার পক্ষ থেকে আমরা গত 4-5 বছর ধরে দেখছি। এই জায়গায় কি আপনার কাছে মনে হয় যে মঞ্জু ভাই যে প্রেক্ষাপটটা বর্ণনা করলেন যে আমরা আসলে একটা রাজনীতি থেকে ছিটকে যেতে পারি বড় কোনো রাজনৈতিক দলের সঙ্গে না গেলে, আপনি কেন এই কথায় কনভিন্স হলেন না কায়েম ভাই? আপনি যদি আমাদেরকে একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে, মঞ্জুকে এবং যারা শুনছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাই। মঞ্জুর কথার মধ্যে হয়তো তাড়াহুড়া করার কারণে কিছু জিনিসের একটু ইয়ে হয়েছে, ঘাটতি আছে। আমি বাকিগুলো আলাপ করবো না, একটা দুইটা জায়গায় একটু আলাপ করে আমি মূল্যায়নটা আসি।
হুম হুম
প্রথমত মঞ্জু এই উদ্যোগগুলি নয় দল কিংবা গণতন্ত্র মঞ্চ সহ অন্যান্য এই চেষ্টাগুলি ও খুবই আন্তরিকভাবে করেছে, এটার ব্যাপারে আমাদের কারো কোনো মানে আমাদের বাইরে অন্যরাও জানে মঞ্জুর আন্তরিকতার প্রশ্ন। কিন্তু আমরা একটা রাজনৈতিক কারণে তো এই আন্তরিকতাটার ব্যাপারটা একটা রাজনৈতিক কারণে এই উদ্যোগগুলি। আমরা যেটা বলছিলাম একটা হচ্ছে যে আমাদের কাছে একটা সূত্রায়ন ছিল যে এইবারই ইতিহাসে একটা ব্যত্যয় ঘটতে যাচ্ছে, সেটা হচ্ছে যে এই রকমের বড় রকমের অভ্যুত্থান কিংবা আন্দোলনের পরে নির্বাচনটা আসলে সাধারণ কেবলমাত্র ক্ষমতা বদলের নির্বাচন থাকে না, এটা একটা পলিটিক্যাল চেঞ্জেস এর কারণে মানে একটা লিগালাইজ করার ব্যাপার হয়, অভ্যুত্থানটাকে লিগালাইজ করার জন্য একটা নির্বাচন, অভ্যুত্থানের আকাঙ্ক্ষাগুলিকে আসলে লিগালি শেপ দেওয়ার জন্য নির্বাচন। এটা আমরা 70-এ দেখেছি, 69-এর অভ্যুত্থানের পরে 46-এ দেখেছি, 47-এ দেখেছি, 90-এ দেখেছি, এগুলি হচ্ছে আমাদের হিস্ট্রিতে আছে। তো আমাদের একটা মূল্যায়ন ছিল যে আমরা মিস করে যাচ্ছি, পলিটিক্সের ক্যারেক্টারটা মিস করছি, ইলেকশনের ক্যারেক্টারটা মিস করছি, এইটা একটা মূল্যায়ন ছিল। আরেকটা ব্যাপার দাঁড়াচ্ছিল যে আমরা বিভাজনের রাজনীতির বিরুদ্ধে বলে আসতেছিলাম, কিন্তু আমরা হাসিনা এই বিভাজনের খেলাটা খেলে এটা আমরা বলতেছিলাম। এবং অভ্যুত্থানের পরে আমরা সবসময় মানে ঐকমত্য কমিশনে আমাদের দেখবেন কোনো নোট অফ ডিসেন্ট নাই, আমরা কমন মিনিমামের মধ্যে সবাইকে ঐক্যবদ্ধ করার একটা চেষ্টায় ছিলাম। আমরা সংবিধান নিয়ে কোনো তর্ক তুলি নাই, ঐকমত্য নিয়ে কোনো তর্ক তুলি নাই, আমরা চাইছি কতটা আসলে কাছাকাছি আনা যায়।
হুম
এগুলি ছিল আমাদের রাজনৈতিক বিশ্লেষণেরই প্রেক্ষিতে পদক্ষেপ।
হুম হুম
আমাদের একটা রাজনৈতিক বিশ্লেষণ ছিল এরকম যে এই ঐকমত্য কমিশনের শেষ দিকে এসে বিএনপি এবং জামাত এই দুইটা অংশ দুইভাবে আসলে ঐকমত্য কমিশনের মধ্যে যে সমস্ত ঐকমত্য হইতে পারতো সেগুলিতে আসলে আলাদা করে শেপ নিচ্ছে।
হুম
প্রধানত জামাত প্রথম দিকে, এবং বিএনপিও আসলে তার প্রতিক্রিয়ায় তাদের ইগো দেখাইছে এবং যেগুলিতে ছাড় দিতে পারতো তারা সেটা দেয় নাই।
হুম
পরবর্তীতে ঐকমত্য কমিশনের কাজটা শেষ হওয়ার পরে আমরা দেখলাম বাংলাদেশের রাজনীতিটা এমনভাবে বিভক্ত করা হয়েছে, আপনি যদি ৭১কে আপহোল্ড করেন, আপনি যদি একটা ডেমোক্রেটিক বাংলাদেশ চান, এবং আপনি যদি আসলে এই মোটামুটি একটা স্টেবল বাংলাদেশ চান তাইলে আপনি বিএনপির দিকে যাবেন। আর আপনি যদি অভ্যুত্থানের পক্ষে থাকেন, আপনি যদি সংস্কারটাকে আসলে মানে স্ট্রংলি আপহোল্ড করতে চান তাহলে, এবং 24-এর এই চেতনাকে যদি আপহোল্ড করতে চান তাহলে আপনি গণহত্যাকারীদের সাথে যেতে হবে। এই রকমের একটা বিভাজনের মধ্যে বাংলাদেশের মানুষকে ফেলে দেওয়া হয়েছে। সেই রকম একটা জায়গায় আমাদের কাছে মনে হয়েছিল যে ঐকমত্যের যে কথাটা আমরা বলছি, সেই জন্য আসলে একটা ন্যাশনাল ইন্টারেস্টে একটা ঐকমত্য তৈরি করার মতো একটা জায়গা থেকে কথা বলা দরকার। আমাদের দেশে রাজনৈতিক দলগুলি যেভাবে দেখে, তারা মনে করে রাজনৈতিক দলগুলির ঐকমত্য মানে জাতীয় ঐকমত্য, কিন্তু জাতির ঐকমত্য এবং রাজনৈতিক দলের ঐকমত্য যে অনেক সময় এক না, একাকার না, এইটা অনেক সময় ভুলে যায়। যে জন্যে মঞ্জুরা পরবর্তীতে যে জায়গাটায় গেল, আমি এখানে একটু বলি, আমরা কিন্তু প্রথম থেকে জাতীয় ঐকমত্যের জন্য একটা উদ্যোগ নিতে বলছি, যেটা নাইদার বিএনপি not Jamaat Islami, কারণ আমাদের কাছে এগুলি
হুম।